আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ রবিবার নয় জুন। দেশে টাকা পাঠাবেন, এই আপডেটটি আপনাকে সহযোগিতা করবে। যে সকল এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে তাদের আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি। সবগুলো এক্সচেঞ্জের আপডেট আমরা সংগ্রহ করতে পারি না, এটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আজ বাংলাদেশে তিনশো ছিয়াশি টাকা bank to bank cash pick up পাচ্ছেন তিনশো চুয়ান্ন টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। জুলেকাস এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো একাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনার পক্ষে বেটার হচ্ছে জিজ্ঞেস করা কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকারের দেওয়া প্রণোদনা পাচ্ছেন। এটি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, দুটি ইনফরমেশন মাথায় রেখে গোল্ড খরিদ করবেন। একটি হচ্ছে আপনি যে গোল্ডটি খরিদ করছেন সেটি কোন দেশের তৈরিকৃত এবং এটি কোন ক্যারেটের। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি এক আউন্স গোল্ড খরিদ করতে পারবেন সাতশো পঞ্চাশ দিনারে, এক এক তোলা গোল্ড খরিদ করতে পারবেন দুশো পঁচাত্তর দিনারে, এক কেজি চব্বিশ ক্যারেট গোল্ড খরিদ করতে পারবেন তেইশ হাজার চারশো পঞ্চাশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেইশ দিনার পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন একুশ দিনার পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন বিশ দিনার পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন সতেরো দিনার দুশো সত্তর ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেরো দিনার সাতশো চল্লিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন নয় দিনার সাতশো নব্বই ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন পাঁচ দিনার আটশো সত্তর ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি অবশ্যই যাচাই করবেন আপনার গোল্ড কোন ক্যারেটের আপনি খরিদ করেছেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের, এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।